সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ২০২৬ সালের এসএসসি পরীক্ষার যে সংক্ষিপ্ত সিলেবাসটি আছে সেই সিলেবাস এবং সকল বিষয়ের সিলেবাস আমরা এখানে দেখব যে কোন কোন বিষয়ে কোন কোন অধ্যায়গুলো আছে এবং পড়তে হবে কোনগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র এখানে যে গদ্যগুলো এবং গদ্য, পদ্য এবং উপন্যাস সিলেক্ট করে দেওয়া আছে, এই গদ্য এবং পদ্য এবং উপন্যাসগুলোই পরীক্ষায় থাকবে। এরপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র পরিচ্ছেদগুলো উল্লেখ করা আছে। এই পরিচ্ছেদগুলো নির্ধারিত করা আছে, অর্থাৎ শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত। এগুলোই পড়লেই আমরা আমাদের সিলেবাসটি কমপ্লিট করতে পারবো। এবার ইংলিশ প্রথম পত্র। ইংলিশ প্রথম পত্রের যে ইউনিটগুলো আছে, ইউনিট 1, 2, 3, 6, 10, 11, 13 এবং 16 এবং লেসনগুলো দেওয়া আছে। এই লেসনগুলোই পরীক্ষার জন্য নির্ধারিত এবং এই লেসনগুলো পরীক্ষায় থাকবে। এরপর হচ্ছে গণিত। গণিতের অধ্যায়গুলো দেওয়া আছে 2, 3, 7, 8, 9, 11, 16 এবং 17 এবং আইসিটি 4টি অধ্যায় দেওয়া আছে। তারপর হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের অধ্যায়গুলো এখানে দেওয়া আছে। এই অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত এবং এই অধ্যায়গুলো থেকেই তোমাদের পরীক্ষায় থাকবে। এরপর বিজ্ঞান বিভাগ, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান, এখানে অধ্যায়গুলো দেওয়া আছে। এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে এই অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত, অর্থাৎ ২০২৬ সালের তোমাদের যে পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষায় বিজ্ঞান বিভাগের এই অধ্যায়গুলো থেকেই থাকবে। এবং সর্বশেষ দেখতে পাচ্ছ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এবার ব্যবসায় বিভাগ। ব্যবসা বিভাগ হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, ফিন্যান্স ব্যাংকিং এবং কৃষি শিক্ষা ও বিজ্ঞান। এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে এই অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত এবং এই অধ্যায়গুলোই তোমাদের পরীক্ষায় থাকবে এবং এই অনুযায়ী তোমরা প্রিপারেশন নেবে। এরপর হচ্ছে মানবিক বিভাগ। মানবিক বিভাগের যে বইগুলো আছে অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞান, এই অধ্যায়গুলো তোমাদের নিয়মিত অধ্যয়ন করতে হবে, কারণ এই অধ্যায়গুলো সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত এবং এই অধ্যায় থেকেই তোমাদের ২০২৬ সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা এই ছিল আমাদের মোটামুটি ২০২৬ সালের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং সংক্ষিপ্ত সিলেবাসের যে অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলি অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে। সবাই ভালো থাকবে।